বন্ধুরা, এই হলো ঘাস। আর এখন ঘাস না, আমাদের মেশিন আসছে, এটা নষ্ট হয়ে গেছিলো, এটা দেখে কালার টালার নিজেই একটু করেছি, করে এটা একটু জ্বালাই দিয়ে আনছি। তো আমাদের মেশিন আসছে এটা, এটা বড় মেশিন, এটাই আসছে ঘাস কাটা হয়।
এই যে বড় মেশিনটা, এই বড় মেশিন কিন্তু 2 হর্স পাওয়ারের গাজি মোটর রয়েছে। আর এই গাজি মোটরটা খুবই চিল্লায়। আর এই মেশিনটা কিন্তু খুব ওয়েট সম্পূর্ণ এবং হচ্ছে অনেক হেভি, মানে অনেক মজবুত। আমাদের যে এটা কিন্তু আমাদের না, আগেই বলি এটা কিন্তু আমাদের না, আমাদের ভাবতে পারেন এটা হচ্ছে আমাদের এক কাকারটা কর্জ করে নিয়ে আসি, মানে তার সে তেমন চালায় না, আমাদের অনেক মানে গরু একটু বেশি, যার কারণে তার কাছ থেকে আমরা এটা নিয়ে আসছি। আর আমাদেরটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, ভাঙিয়ে গেছিলো, এক কথায় ভাঙিয়ে নষ্ট হয়ে গেছিলো। ওইটা হচ্ছে সারতে একটু দেরি হয়, যে কারণে আমরা এটা নিয়ে আসি এবং এটা চালাই। তবে এইটা চালায় হেভি জুত, মানে হেভি মজা, একবার অনেকগুলো এদের ধরে দিয়ে দিলে পরে বেশি একটাই করা লাগে না। আর এটার একটা সমস্যা আছে, বড়টারও একটা সমস্যা আছে, যখন হচ্ছে ঘাস কিছু কাটা হয়ে যায় তখন এই চাকায় বেঁধে যায়। আর চাকায় বাঁধলে আমরা যেহেতু ঘাস কাটি, ঘাস তো ভিজিয়ে মানে ঘাস কাটলে পরে রস বেরোয়, সেই রস এই পিঠেই লাগলি বা ওই বেল্টে লাগলি পরে আর মানে ঘোরে না, মোটর ঘোরে ঠিকই চাকা ঘোরে না, এরকম একটা পরিবেশ হয়ে যায়। তাই বারবার আমাদের পরিষ্কার করা লাগে। তো পরিষ্কার করে দিয়ে কিন্তু আবার যে কাটলি পরে সুন্দরভাবে কাটে। আর এই মেশিনটাই কাটিয়ে যে জুত মানে বিরাট বেশি তাড়াতাড়ি দেওয়া লাগে না। আর আমাদের ছোটো মেশিনে কিন্তু বারবার এক এক মুঠ করে বারবার দিতে হয়, একবার ঘাস দিতে হয়, একবার খ্যার দিতে হয়, এতে মাজা লেগে যায়, এরকম একটা পরিবেশ। মানে যদি আপনার 3-4টে গরু থাকে তাহলে আর এই সমস্যা হবে না, কিন্তু যদি আপনার গরু থাকে 10-12টা, বলতে আপনি যদি ঘাস কাটেন এক ভ্যান দুই ভ্যান ঘাস কাটতেছেন, সাথে খ্যার কাটতেছেন প্রায় 50-60টি, তাহলে আপনার কিন্তু সমস্যা হবে। আর যখন আপনার এই 2-4টা গরুর জন্য কাটবেন তখন কিন্তু আর এই ছোটো মেশিনের তেমন একটা ঝামেলা হয় না। আর এই মেশিনগুলো যেহেতু হেভি বা বড়, এইগুলোর দাম কিন্তু অনেক। আর ছোটো মেশিনের দাম একটু তুলনামূলক কম। আমরা মেশিন কিন্তু যে ছোটোটা যে আগে যেটা প্রথম যেটা দেখালাম ওটা সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম 10,500 টাকা দিয়ে। তা আমাদের কিন্তু অনেক লাভই হয়েছে, 10,500 টাকায় সাধারণত মেশিন পাওয়া যায় না। আর ওই মেশিনটা কিন্তু আমরা প্রায় 4 থেকে 5 বছর কাটতেছি। এজন্য আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে ঘাস কাটতে কাটতে। আর এই মেশিনটা একটু ঝামেলা ছিল, আমাদের কাকা মানে কাটতে পারতো না, এমন একটা পরিবেশ, প্রিমিয়ামে একটু ঝামেলা ছিল। আমরা নিয়ে এসে সারিয়ে তারপরে কাটতেছি এবং এরপরে সারিয়ে তাদের দিয়ে আসবো যাতে তারাও কাটতে পারে। তা এই মেশিন কিন্তু চালানোর একটা অভিজ্ঞতা লাগে। আপনারা যারা মেশিন কিনতেছেন ভাবতেছেন বা কিনবেন, আপনারা একটু আগে চালানোর আশেপাশে কেউ থাকলে তার থেকে জানিয়ে নেবেন, আর নাহলে নতুন মেশিন কিনলেও চালাতে একটু ঝামেলা হয়, কারণ এর বটিতে ধার দিয়ে এছাড়া অনেক কাজ আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।